আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ZENTMARUF YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা দেখব, অনেক সময় আমরা Google Drive ফটো এবং ডকুমেন্টগুলো আপলোড করি, কিন্তু সেগুলো আপলোড হয় না, ওয়েটিংয়ের মধ্যে থাকে। তো সেই সমস্যাটা আজকে আমরা সলভ করব খুবই সহজে। এরকম অসাধারণ ট্রিক্সগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো আমরা প্রথমে Google Drive-এর মধ্যে চলে যাই। যেমন একটা ফাইল আমি এখানে আপলোড করব, তো নিয়েও এখানে ক্লিক করলাম, আপলোড। ধরেন সাপোজ আমি এই ফাইলটা ডাউনলোড আপলোড করব, কিন্তু এই দেখেন এই যে ফাইলগুলো আপলোড হচ্ছে না, এগুলো ওয়েটিংয়ের মধ্যে রয়েছে। তার কারণ একটাই, এই কারণটাই আমরা সলভ করব। তো এর জন্য আমরা প্রথমে এখানে ক্লিক করব, তারপর এই যে সেটিং এখানে একটা ক্লিক করব, তারপর নিচে আসবো। এই দেখেন transfer files only over WiFi, এই অপশনটা চালু থাকার কারণে আমাদের ফাইলগুলো আপলোড হচ্ছে না। তো এটা শুধুমাত্র ওয়াইফাই দ্বারা আপনার ফাইলটা আপলোড হবে। তাই ওয়াইফাই কানেক্ট না থাকার কারণে আপনার ফাইলটা আপলোড হচ্ছে না, কিন্তু ওয়াইফাই যদি কানেক্ট করা থাকে তাহলে আপলোড হয়ে যাবে। তো এই অপশনটা আমরা বন্ধ করে দেব। বন্ধ করার দ্বারা আপনার ফাইলগুলো আপলোড হয়ে যাবে। একটা সমস্যা হলো, অনেক সময় বড় ফাইল আমরা আপলোড করি, যেমন পাঁচশো এমবি, এক হাজার এমবি, বারোশো এমবি, পনেরোশো এমবি, এরকম বড় বড় ফাইল যদি আমরা আপলোড করি কিন্তু সেগুলো নেয় না। তার কারণ হলো এখানে এই যে সাইজটা দেখেন, আমার এখানে দুইশো পঞ্চাশ এমবি করা আছে, দুইশো এমবি করা, পাঁচশো এমবি, এক হাজার এমবি পর্যন্ত হাইয়েস্ট আছে, সর্বনিম্ন একশো এমবি আর হাইয়েস্ট এক হাজার এমবি পর্যন্ত এখানে আপলোড নেবে। তো এই সাইজটা আপনার যত প্রয়োজন সাইজটা আপনি সিলেক্ট করে নেবেন। তারপর দেখেন আমাদের ফাইলগুলো আপলোড হতে শুরু করছে। দেখেন ফাইলগুলো আপলোড হওয়া শুরু করছে। এই দেখেন ফাইলটা অলরেডি আপলোড হয়ে গেছে। এইরকম অসাধারণ ট্রিক্সগুলো আমাদের চ্যানেলে আপলোড করা হচ্ছে প্রতিনিয়ত। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং বেল আইকনটি অল করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।